হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র গদ্য একাত্তরের দিনগুলি one shot M C Q S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে একাত্তরের দিনগুলি কি ধরনের রচনা? উত্তরটি হবে হচ্ছে গ, স্মৃতিচারণমূলক। বুদ্ধিজীবী ও শিল্পীরা কিসের মুখে সই দিতে বাধ্য হয়েছেন? উত্তরটি হবে হচ্ছে ক, বেয়নেট। জাহানারা ইমাম রুমির জন্য পাকিস্তানি বাহিনীর নিকট মার্সি পিটিশন করেননি কেন? উত্তরটি হবে হচ্ছে ক, রুমির আত্মমর্যাদা রক্ষার কারণে। কর্তাদের তেমন সুবিধা হচ্ছে না, এখানে কর্তা কারা? উত্তরটি হচ্ছে ক, পাকিস্তানি শাসক গোষ্ঠী। একাত্তরের দিনগুলি রচনায় লেখিকার মনে পাষাণভার এর কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ, সারা দেশে অশান্তি বিরাজ করছে। নির্লজ্জ মিথ্যা ভাষণে ভরা বিবৃতি বলতে কি বুঝো? উত্তরটি হচ্ছে ক, গোয়েবলসের মতো বিবৃতি। চরমপত্রের লেখক কে? উত্তরটি হচ্ছে খ, এম এ আর আক্তার মুকুল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমেদ ছদ্মনামে কে খবর পড়তেন? উত্তরটি হচ্ছে ঘ, হাসান ইমাম। লেখিকার বেডসাইড টেবিলে কালিদানিতে কি ফুলের কলি রাখা ছিল? উত্তরটি হচ্ছে ঘ, বনি প্রিন্স। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কি বার ছিল? উত্তরটি হচ্ছে ক, বৃহস্পতিবার। একাত্তরের দিনগুলি রচনায় লেখিকা পাকিস্তানিদের জানোয়ার বললেন এক, তাদের হিংস্র আচরণের জন্য, দুই, তার ছেলেকে হত্যার জন্য, তিন, দেশবাসীর ওপর অত্যাচারের জন্য। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে তাদের হিংস্র কাজের জন্য এবং তিন হচ্ছে দেশবাসীর উপর অত্যাচারের জন্য। একাত্তরের দিনগুলি রচনায় লেখিকার মনে পাষাণ ভার কারণ? উত্তরটি হচ্ছে গ, সারা দেশে অশান্তি বিরাজ করছে। রুমির মুক্তির ব্যাপারে মার্সি পিটিশন না করার মাধ্যমে ফুটে উঠেছে এক, আত্মমর্যাদা বোধ, দুই, পাকিস্তানিদের প্রতি রাগ, তিন, অন্যায়ের কাছে মাথা নত না করা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে আত্মমর্যাদা বোধ এবং তিন হচ্ছে অন্যায়ের কাছে মাথা নত না করা। গাঢ় বেগুনি রঙের ফুল কোনটি? উত্তরটি হচ্ছে ক, সিমন। লেখক জাহানারা ইমামের গ্রামের নাম কি? উত্তরটি হচ্ছে ক, সুন্দরপুর। তাই করা হোক একাত্তরের দিনগুলি রচনার লেখিকার একথা বলার কারণ কি? উত্তরটি হচ্ছে গ, আত্মমর্যাদা বোধ। একাত্তরের দিনগুলি রচনায় হাত পা বাঁধা গুলিতে মরা লাশ দেখা গিয়েছিল কোথায়? উত্তরটি হচ্ছে গ, নদীতে।
জামির স্কুল খুলেছে কোন তারিখে? উত্তরটি হচ্ছে ঘ, নয় মে উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের পঁচিশে মে কোন কবির জন্ম জয়ন্তী ছিল? উত্তরটি হচ্ছে গ, কাজী নজরুল ইসলাম। চোখের জলে ভাসতে ভাসতে আমিও শরীফের মতকে সমর্থন করেছি, এখানে কোন মতের কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে খ, মার্সি পিটিশন না করা। বিরান শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে খ, জনমানবহীন।